সোমবার সন্ধ্যায় বাইশগুড়ি মোদকপাড়া এলাকা থেকে বিশাল আকৃতির অজগর উদ্ধারের ঘটনায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ল এলাকায়। জানা গিয়েছে, এলাকার এক ব্যক্তি পুকুরে মাছ ধরতে গেলে অজগরটি দেখতে পান। তারপর অজগরটিকে উদ্ধার করে বন দপ্তরে খবর দেন। খবর পেয়ে ঘটনাস্থলে আসে সর্পপ্রেমী মফিজুল বাজিকর। মফিজুল জানায়, সাপটিকে উদ্ধারের পর বন দপ্তরের নির্দেশে জঙ্গলে ছেড়ে দেওয়া হবে।
আচ্ছা দাদা, কি ধরেছেন?
এটা অজগর একটা।
এটা কত ফুট হবে এটা?
এটা 6.5 ফুট হবে।
ওজন ওজন কতটুকু হবে ওজন?
ওজন প্রায় হবে প্রায় 13 কেজি।
12-14 কেজি। 13 কেজি। এটা কোথায় ছিল এটা?
এটা হলো পুকুরের মধ্যে নাকি ছিল। এখানকার এক দাদা আর কি ওই মাছ মারতে যাই জলের মধ্যে পায়, তো সেটাকে আটক করে রাখছিল। ওরা আমাদের খবর দেয়, আমি আসলাম সেখানে, এসে এই সাপটি উদ্ধার করলাম।
আচ্ছা আচ্ছা, আপনার নাম?
আমি সর্পপ্রেমী মফিজুল ভাই, মফিজুল বাজিগার আমার নাম, মাথাভাঙা বনজ।
ঠিক আছে।
তো ওই বস্তাটা বস্তাটা দাও।
একটা ভিডিও কর, ওকে আইডিয়া নেই। একটা ভিডিও কর, ভিডিও কাজলদা চাইছি, ভিডিও কর।
মাছ মাছ গন্ধ কেন?
ঠিক আছে,
কিছু প্রশ্ন কর। লম্বা ওয়েট।
6.5।
একটা ভিডিও কর, ওকে আইডিয়া নেই। একটা ভিডিও কর, ভিডিও কাজলদা চাইছি, ভিডিও কর।
মাছ মাছ গন্ধ কেন?
আপনি কি নিজের জন্য কিংবা পরিবারের সদস্যদের জন্য ভালো সেলুন খুঁজছেন? তাহলে আর দেরি কিসে, আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। উন্নত মানের পরিষেবা পৌঁছে দিতে মাথাভাঙা শহরে এই প্রথম হাজির উন্নত মানের salon Translate Professional, the ultimate salon destination for ladies and gents. আমাদের এখানে যত্ন সহকারে ছেলেদের হেয়ার কাট, মেয়েদের হেয়ার কাট সহ পার্লারের সমস্ত ধরনের কাজ করা হয়ে থাকে। Special service, hair straightening, hair smoothening, keratin, botox, facial অতি যত্ন সহকারে করা হয়। এছাড়াও আমাদের এখানে পাবেন pedicure, wax, bleach, threading, eyebrow, hair spa, hair colour, oil ম্যাসাজের মতো পরিষেবাগুলি। সেই সাথে রয়েছে দুর্দান্ত অফার। তাই দুর্দান্ত অফারের সুবিধা নিতে আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে কিংবা যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা মাথাভাঙা থানাপাড়া রোড এবং পচাগড় সুজুকি শোরুমের পাশে। আমাদের মোবাইল নাম্বার 9932232777।